জাম নয়। তো আজকে বাবা,
তুমি তুমি শুরু করো।
তো বাবা আজকে ইয়ে করবে না গান?
কি প্রীতি? হ্যাঁ, গান করব, নাচ করব,
গান কি নাচ করবা?
সবার প্রথমে টিফিন করব। বিস্কুট আছে প্রীতি?
হ্যাঁ আছে, এটাই আছে।
তুমি একটা কবিতা বলো তাহলে প্রীতি।
আমি আর কি কবিতা বললি, আমার এখন পড়া আছে।
পড়া আছে?
হ্যাঁ ঠিক আছে, আমি তোমাকে কবিতা
তোমার মা কোথায় গেল?
কি জানি, এই তো এইদিকে গেল।
কই গো, এই গো।
সন্ধ্যাবেলা আড্ডা মারতে গেছে গো, দেখাও শোনাও
হ্যাঁ
এটা আবার কোথা থেকে আওয়াজটা এলো, তাই না?
হ্যাঁ, তাই তো।
নাটক।
চলো চলো,
তো বন্ধুরা, বাবা বলছে কবিতা শোনাতে, আমি কবিতা শোনাতে পারবো না, কারণ আমার পড়া, আমি চিঠি দিচ্ছি, সেটা পড়ে বাবা শোনাবে আপনাদেরকে।
কি পড়া? প্রীতি, তুই প্যান্ট পরিস নি?
হুম, পড়েছি।
ও ছোট প্যান্ট।
তো কত বড় বড় গরমের মধ্যে
ও এটা আবার কি? রিং লাইট। কি হবে গো?
হুম এনে রাখলাম, যদি কাজে লাগে তো লাগবে, নাহলে আবার রেখে আসবো।
তাহলে জ্বালিয়ে দাও, তাহলে তো একটু আমাদের একটু পরিষ্কার, আমাদের কালো কালো দেখাচ্ছে।
জ্বালাও।
দাঁড়াও আমি জ্বালাচ্ছি।
হ্যাঁ
এই না
হুম,
আগমনী,
শুনু,
আগমনী ও আগমনী,
শুনলো লগন, শুনু চলে আসো।
কি হলো গো এই আগমনী, কি হবে গো
এটা বাবাকে দিয়ে দিও।
বর্ষা করে যাবো যাবো, শীত এখনো দূর।
আগমনী। তাই তো, এই যে কালো কালো লাগছিল, এইবার তো মনে হচ্ছে ঠিক আছে।
তুমি তাহলে আবৃত্তিটা বলো।
লাইট এটা তো দরকার ছিল,
আমি পারি না,
আর দেখেই বলো না,
একটু চাপ ওইদিকে।
আমি তো না দেখে আমি পারবো।
মানে আমি বসলেই শুধু চাপো, শুধু চাপো, শুধু চাপো।
কি করবো, তুমি তো বসোই গা ঘেসে, তার জন্যই তো।
এক্সকিউজ মি, আমি বসার পরে তুমি বসো, তাহলে কে বসে গা ঘেসে?
হুম, এখানে তো আমার জায়গা, এইখান থেকে এইটুকু, এটা হচ্ছে আমার জায়গা।
কোনো জায়গাতে নাম লেখা নেই যা আমার জায়গা বলে।
ঠিক আছে প্রীতি, কালকে ইট বালি সিমেন্ট নিয়ে আসবে, একটুকু পাঁচিল দিয়ে দেবো।
হুম বর্ষা করে যাবো যাবো, শীত এখনো দূর, এর মধ্যে মিঠে কিন্তু হয়েছে রোদ্দুর। মেঘগুলো সব দূর আকাশে, পারছে না ঠিক বুঝতে, ঝরবে নাকি যাবে উড়ে অন্য কোথাও খুঁজতে।
থেকে থেকে তাই কি শুনি বোকাপনটা, হাঁকটা যতই হোক না জবর, মধ্যে ফাঁকের ফাঁক।
কি পড়ে গেছে?
আকাশ বাতাস আনমনাজ শুনে কোন ধ্বনি, চির নতুন হয়েও অচিন এ কার আগমনী।
এটা তোমাকে দেখে দেখে বলতে হলো, তাও একটু একটু আটকাচ্ছে। আমি না দেখে পুরো ঝরঝরে বলে দেবো।
আমি তো তোর মতো প্রত্যেকদিন পড়তে বসি না।
তাহলে অ আটা নিশ্চয়ই পারবা।
পড়া বের কর।
আও
আমরা গেছি
হুম,
আমরা গেছিলাম।
টিফিন করেছিস প্রীতি? আর একটা বিস্কুট খাই।
মা, তোমার এই জায়গাটা এমন কেন? এই যে এরকম করে আসরালা দিয়ে জায়গাটা
তুমি তো এই জায়গাটায় বসলে তো ভালো ক্যামেরা তো দেখা যায়, তাই না প্রীতি?
কি
তোর মা যদি এই পাশটায় বসে তাহলে সবাই সবাই উঠে যায়, তুমি ওটা আমি তা না, শুধু আমার গোড়ায়
দেখো ক্যামেরায় দেখো মা, কিতনা দূর হে, তুম দেখো।
দূর। হ্যাঁ
তাহলে আমাকে ওই বাড়িতে রেখে আসো, তাহলে তোমার গোড়ায় থাকবো না, তোমার আগায় থাকবো।
আমাকেও।
আমাকে
এত যদি সমস্যা হয়,
ইনসল্ট।
মা, অঙ্কে আন্টি কি যেন দিয়েছে?
ক্যামেরাটা চললে কিরকম লাগে তাই না বলো?
আমার কোনো কিছুই লাগে না।
ও মা, আন্টি অঙ্কে কি পড়া দিয়েছিল?
দেখো লেখা আছে চোদ্দ,
কই চোদ্দ?
চোদ্দোর ঘরে নামতা, পনেরো, পাঁচ, সাত, আট, নয়, চার, তিন, দুই, বাস।
কিন্তু আন্টি তো আমাকে এতটা হোমওয়ার্ক দিয়েছিল এখান থেকে, তাও আবার এখান থেকে।
এই তো ওটুকুটো করেছো তাহলে তুমি।
বিস্কুটের পরে এটা কি ডাল চানাচুর খাই তো, তুমি একটা খাওয়া ধরলে আর ভালো লাগে না, খেতেই থাকে খেতেই থাকে। ফটোগুলো সরাচ্ছ কেন?
Thank you, thank you.
আজকে এইটা দিয়ে
তোমাকে দেখা
বন্ধুরা, এখানে এখানে বলেছে চোদ্দোর ঘরের নামটা লিখতে, তো দশটা করে খোপ হয়, আমি নটা খোপ দেবো, এমনিতেও দশটা হয়ে যাবে, তাই তো মা?
আন্টি দেখবে, লে আন্টি দেখবে না, দেখে
তো
তাহলে তাহলে সে আন্টি যদি দেখে কিভাবে করতে হয় সে বলে ওই
তো
আন্টি তো দেখছে,
হ্যাঁ দেখো,
সেটা তো পড়ছে, সেটা তো পড়াতে হবে ভাইকে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, ঠিক আছে। আন্টি যেটা দিয়েছে দশ হয়ে গেছে।
ও তুমি আন্টির পড়াটাই করছো, ওর জন্যই তোমার কোনো ভয় নেই।
হুম, আমি আদার্স অন্য কিছু করছি নাকি? তো আমি ক্যামেরায় এটাই বলতে চাই যে আমি সকালে এই নামটাগুলো করেছি বলে এখন আমি দেখে দেখেই করতে পারবো।
তাহলে আন্টিকে কিছু মেসেজ দিয়ে দে, আন্টি তো দেখছে, আন্টিকে কিছু মেসেজ দিয়ে দে। প্রীতি, আন্টিকে কিছু মেসেজ দিয়ে দে।
আমি কি দেবো, তুমি দাও। বন্ধুরা, আমার বাবা কিছু মেসেজ দেবে, শোনেন।
আন্টি লিখ, এই আন্টি ও লিখতে লিখতে ঘুমিয়ে পড়ে, মেসেজ দিয়ে দিলাম না, হয়েছে তো?
মিথ্যা কথা বলার জায়গা পাও না না?
তাহলে মিথ্যা কথা যখন, তাহলে তুমি মেসেজটা দিয়ে দিচ্ছ না কেন? প্রীতি আরেকটা বিস্কুট খাই।
আও, কে বারণ করেছে সরকারে?
ঠাস ঠাস দ্রুপ দাম শুনে লাগে খট, তুমি তোমার কাজ করো।
এইটা বলা
খটকা ফুল ফোটে তাই বল, আমি ভাবি পটকা। সাই সাই পন পন, ভয়ে কান বন্ধ, ওই বুঝি ছুটে যায় সে ফুলের গন্ধ। হুড়মুড় ধূপধাপ, ও কি শুনি ভাই রে, দেখছো না হিম পড়ে, যেও না কো বাইরে। চুপ চুপ ওই শোন, ঝুপ ঝপ ঝপাস।
না, ওটা ঝপাস না, এটা এরকম হবে। এদিকে দাও, ঝু ঝুপ ঝাপ আছে তো, ঝুপঝাপ ঝপাস,
চাঁদ বুঝি ডুবে গেল, গব গব গবাস।
গবাস।
ঘ্যাস ঘ্যাস ঘ্যাচ ঘ্যাচ কত কাটে ওই রে, দূর দ্বার চুরমার ঘুম ভাঙে কই রে। তারপর ঘর
হুম ঘর ঘর ভন ভন ঘোরে কত চিন্তা, কত মন নাচে সন্ধেই ধেই ধিনতা। তারপরটা তুমি বলো।
ঠুং ঠাং ঢং ঢং
কত ব্যথা বাজে রে। আর একটা
ফট ফট বুক ফাটে তাই মাঝে মাঝে রে, হই হই মার
মার বাপ বাপ
চিৎকার, মালকোচা মরে বুঝি মারে বুঝি সরে পড় এইবার। বিশ্বম্ভর বাবু পেশায় কি? ডাক্তার।
ডাকাত।
খাতাগুলো অনলাইনে কেনা।
অনলাইনে
সামনে বছর কিনেছিলাম না?
হুম। Do you like orange? Yes.
ঠিক আছে, এবারে বন্ধ হবে, অনেকক্ষণ হয়ে গেল। আর পড়াটা তো আপডেট, সন্ধ্যেবেলা পড়াটা আপডেট, এটাই তাই তো? ঠিক আছে বন্ধুরা, টাটা। নাকি মন দিয়ে লেখাটা পড়ে নাও, তারপরে লেখা কমপ্লিট হয়ে গেলে আরেকবার, ঠিক আছে? টাটা।
তুমি
এরকম করে দাও, বন্ধ হয়ে যাবে।